ধনে পাতা খেলে বা বেশি পরিমাণে ধনে পাতা খেলে হতে পারে নয়টি মারাত্মক রোগ। ডাল বা তরকারিতে একটু ধনে পাতা দিলে স্বাদ বহুগুণে বেড়ে যায়, কিন্তু এহেন সুস্বাদু ধনে পাতার বিভিন্ন ওষুধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। খাবারের স্বাদ বাড়লেও স্বাস্থ্যের জন্য অনেক সময় ভয়ানক ক্ষতিকর হতে পারে এই ধনে পাতা। আসুন জেনে নেওয়া যাক ধনিয়া পাতার সম্ভাব্য ক্ষতিগুলো। এক, লিভারের কার্যক্ষমতা নষ্ট। অতিরিক্ত ধনিয়া পাতা খেলে এটি লিভারের কার্যক্ষমতা খারাপভাবে প্রভাবিত করতে পারে। এতে থাকা এক ধরনের উদ্ভিজ্জ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রার উপস্থিতি লিভারের ক্ষতি সাধন করে। দুই, লো ব্লাড প্রেশার। অতিরিক্ত ধনিয়া পাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনিয়া পাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। অর্থাৎ যাদের লো ব্লাড প্রেশার তারা খেলে কিন্তু সমস্যা হবে, মাথা ব্যথা হতে পারে, ব্লাড প্রেশার নেমে যাবে। পেটের পীড়া। স্বাভাবিকভাবে ধনেপাতা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল বিষয়ক সমস্যা দূর করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনিয়া পাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ার সমস্যা তৈরি করে। গবেষণা বলছে সপ্তাহে দুশো গ্রামের বেশি ধনিয়া পাতা খেলে তা গ্যাসের ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, বমি হওয়া, এমনকি ডায়রিয়ার কারণ হতে পারে। শ্বাসকষ্ট। শ্বাসকষ্টের রোগীদের ধনিয়া পাতা খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দেন চিকিৎসকরা, কেননা এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা করে, যার ফলে ফুসফুসে অ্যাজমা সমস্যা সৃষ্টি হতে পারে। শ্বাসকষ্টের রোগীরা ধনিয়া পাতা খেলে ছোট ছোট নিঃশ্বাস নিতেও সমস্যা তৈরি হয়। অতিরিক্ত ধনিয়া পাতা খেলে বুকে ব্যথার মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। এটা শুধুমাত্র অস্বস্তিকর ব্যথাই সৃষ্টি করতে পারে তা নয়, দীর্ঘস্থায়ীভাবেও করে। এই সমস্যা থেকে রেহাই পেতে দৈনন্দিন আহারে কম পরিমাণে ধনিয়া পাতা খেতে পারে। ত্বকে ভিটামিন এবং এর ঘাটতির পাশাপাশি ক্যান্সার। সবুজ ধনে পাতা মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারেই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বক ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনিয়া পাতা থেকে ক্যান্সার তৈরি হতে পারে। অ্যালার্জি। ধনিয়া পাতা প্রোটিন উপাদানটি শরীরে আইজি নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে থাকে। কিন্তু এর অতিরিক্ত মাত্রা উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালা পোড়া ভাব, র্যাশ ইত্যাদি সমস্যা তৈরি করতে পারে। মুখ ব্যথা। অতিরিক্ত ধনে পাতা খাওয়ার আর একটি ক্ষতিকর হলো মুখ ব্যথা হওয়া। ধনে পাতায় বিভিন্ন অ্যাসিডিক উপাদান রয়েছে যা ত্বককে সংবেদনশীল করে থাকে। পাশাপাশি এটি মুখের প্রদাহ সৃষ্টি করে, বিশেষ করে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হওয়া। সারা মুখ লালও হয়ে যেতে পারে। নারী ভ্রূণের ক্ষতি। নারীদের গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনিয়া পাতা খাওয়ার ফলে ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনে পাতাতে থাকা বিভিন্ন উপাদান নারীদের প্রজনন গ্রন্থির ক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি হতে পারে। এই নয়টি মারাত্মক ক্ষতি হতে পারে এই ধনিয়া পাতা বেশি খাওয়ার কারণে।